আজকে নিয়ে এসেছি একদম চটপটে, সুপারফাস্ট আর ভীষণ মজাদার একটা ব্রেকফাস্ট আইডিয়া। নাম শুনলেই জিভে জল চলে আসবে, ButterGarlicEgg। শুনলেই কি মনে হচ্ছে না, বাহ, নামটা তো দারুণ, কেমন একটা রাজকীয় ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, নাম যেমন স্বাদও তেমন। আর সবচেয়ে বড় কথা, বানাতে সময় লাগবে এক্কেবারে কম। যাদের সকালে অফিসে যাওয়ার তাড়াহুড়ো থাকে কিংবা কলেজের দৌড়ঝাঁপ, অথবা হঠাৎ করে খিদে প্রচণ্ড পেয়েছে, এই রেসিপিটা কিন্তু একদম লাইফ সেভার। ভাবুন তো, গরম গরম টোস্ট আর তার উপর দিয়ে ButterGarlicEgg রাখলেন, মাখন গলে গিয়ে চারদিকে ছড়িয়ে পড়ছে, রসুনের গন্ধ নাকে এসে ধাক্কা দিচ্ছে। আহা, সকালে এর থেকে ভালো কম্বিনেশন কি আর হতে পারে? আর সত্যি বলতে কি, সকালের ব্রেকফাস্ট আমাদের না অনেক সময় বোরিংও লাগে। ওই একঘেয়ে চা, রুটি, বিস্কুট, পরোটা কতটাই বা ভালো লাগে বলুন? মনটাই ক্লান্ত হয়ে যায়। তখন দরকার একটু টুইস্ট, একটু ফ্রেশ কিছু, যা একদিকে সুস্বাদুও হবে, আরেকদিকে স্বাস্থ্যকরও হবে। এই ButterGarlicEgg সেই সমস্যার একদম পারফেক্ট সমাধান। অফিস গোয়ার্সরা তো বটেই, ব্যস্ত গৃহিণীরাও একবার ট্রাই করলেই মুগ্ধ হয়ে যাবেন। কারণ রান্নাঘরে সময় নষ্ট নয়, তাড়াতাড়ি তৈরি করে ফেলুন আর মজা করে খেয়ে নিন। আরও একটা মজার জিনিস বলি, এই রেসিপিটা কিন্তু শুধু সকালের জন্য নয়, রাত্রে পড়াশোনার ফাঁকে একটু হঠাৎ খিদে পেলে বা বন্ধুদের আড্ডায় ঝটপট কিছু বানাতে হবে, তখন কিন্তু এই ButterGarlicEgg একদম সেরা। তো যারা ভাবছেন যে সকালে নাস্তা মানেই বোরিং, তাদের জন্য আজকের এই রেসিপিটি কিন্তু একেবারে গেম চেঞ্জার হবে। খাওয়ার আগে গন্ধেই মন ভরে যাবে, আর খাওয়ার পর তো বলার কিছু থাকবেই না। তাহলে চলুন, নামেই যেমন মজা, খেতেও তেমন অসাধারণ ButterGarlicEgg। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চেষ্টা করে দেখুন আর কমেন্টে লিখে জানান আপনার সকালের নাস্তার এবার একটু অন্যরকম স্বাদ এলো তো। আর যদি ভালো লাগে তবে শেয়ার করুন, যাতে অন্য ব্যস্ত সকাল কাটানো মানুষজন মজা করে খেতে পারে এই ঝটপট ButterGarlicEgg। আজ তবে আসি, বাই।